তোমার কি কি দরকার, তুমি কি কি খাও। দেখুন, এই ধরনের বাক্য কিন্তু আমরা ডেইলি লাইফে অনেক ব্যবহার করে থাকি। এই ধরনের বাক্য আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করতে পারি? ভেরি সিম্পল। এই ধরনের বাক্য আমরা what all ব্যবহার করব। এখানে যে তিনটা বাক্য রয়েছে, তোমার কি কি দরকার, তুমি কি কি চাও, সে কি কি খায়। দেখুন, এখানে যে শব্দটা আছে কি, তিনটা বাক্যতে কিন্তু কি দুইবার করে রয়েছে। যদি কি শব্দটা বাক্যে দুইবার ব্যবহৃত হয় সেক্ষেত্রে আমরা what all ব্যবহার করতে পারি। আর যদি কি শব্দটা যদি একবার থাকতো, অনলি ওয়ান, সেক্ষেত্রে আমরা কিন্তু শুধু হোয়াট ব্যবহার করতাম। চলুন এই বাক্যগুলো আমরা ইংরেজিতে তৈরি করি। প্রথম বাক্যটা, তোমার কি কি দরকার। What all do you need, তোমার কি কি দরকার। সেকেন্ড বাক্যটা আছে, তুমি কি কি চাও। এখানেও কিন্তু কি কি দুইবার রয়েছে, এক্ষেত্রেও কিন্তু আমরা what all ব্যবহার করব। What all do you want. Last one, সে কি কি খায়। দেখুন, এখানেও কিন্তু কি কি দুইবার রয়েছে, এক্ষেত্রেও আমরা what all ব্যবহার করতে পারি। What all, যেহেতু সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা এখানে ডাজ ব্যবহার করবো। এটাও যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, সেক্ষেত্রে থার্ড পারসন হলে পর আমাদের ডাজ ব্যবহার করতে হবে। What all does he eat, সে কি কি খায়। দেখুন বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আমি বাক্যগুলো তৈরি করতে পারলাম। ঠিক এভাবে আপনারা শত শত বাক্য তৈরি করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।